সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি দুলাল শর্মা বিজ্ঞান কোচিং সেন্টারের পক্ষ থেকে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ন্যারেশনের অপটেটিভ সেন্টেন্স। গত পর্বে আমরা এর আগেরকার পর্বগুলোতে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ এবং ইম্পারেটিভ সেন্টেন্স সম্পর্কে আলোচনা করছিলাম। তো অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ এবং ইম্পারেটিভ সেন্টেন্সগুলো কীভাবে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশন করতে হয় সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। আজকে যেটা আলোচনা করব, আমি আবারও বলতেছি, আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। আমরা এই বোর্ডের কিছু লেখা দেখতেছি, একটু আমরা ফলো করি। ইম্পারেটিভ সেন্টেন্সে প্রথমে জানার চেষ্টা করব imperative sentence, sorry, optative sentence আমরা কিভাবে চিনব। অপটেটিভ সেন্টেন্সে সবসময় মনে রাখবো যে ডিরেক্ট ন্যারেশনে মে অথবা লং লিভ দ্বারা যদি শুরু হয় তাহলে সেটা অবশ্যই অপটেটিভ সেন্টেন্স হবে। তাহলে মে এবং লং লিভ। তো একটা যদি এক্সাম্পল আমরা মনে রাখি, he said to me may you prosper in life. তো এই সেন্টেন্সকে যদি আমরা করতে চাই তাহলে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্পিকার। আমি এর আগের বার অনেকবার বলছিলাম যে আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশন করার জন্য আমাদের প্রত্যেকটাই স্টেপ বাই স্টেপে নিতে হবে। অর্থাৎ প্রথমে speaker, reporting verb, reporting object, inverted comma, subject, তারপর হচ্ছে টেন্সের কাজ। যদি এগুলো আমরা 6 and 7S ভাবে যাই, অর্থাৎ এলোমেলো ভাবে যাই, তাহলে আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশন করতে পারবো না। তাহলে প্রথমে যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে স্পিকার নিতে হবে। স্পিকার নেওয়ার পর রিপোর্টিং ভার্বের অর্থানুসারে আমরা মনে রাখবো সবসময় দুইটা, একটু লক্ষ্য করি, প্রে এবং উইশ, দুইটার মধ্যে একটা কাজ করব। কিন্তু এখানে একটা কিছু প্রশ্ন থেকে যায় যে প্রে কখন বসাবো আর উইশ কখন বসাবো। মনে রাখতে হবে যদি কোনো ডিরেক্ট ন্যারেশনের ইম্পারেটিভ সেন্টেন্সের ডিরেক্ট ন্যারেশনে যদি আমাদের আল্লাহ এবং গড শব্দটা থেকে যায় তাহলে অবশ্যই সেটা আমরা প্রে বসাবো, আর যদি না থেকে যায় তাহলে আমরা উইশ বসাবো। আমি আবারও বলতেছি, ইম্পারেটিভ অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যদি ডিরেক্ট ন্যারেশনে আল্লাহ এবং গড থেকে যায়, শব্দ দুইটা থাকে, তাহলে আমরা অবশ্যই প্রে বসাবো, কারণ আল্লাহ বা গডের কাছে আমরা প্রার্থনা করি, যার কারণে আমরা প্রে বসাবো। আর অন্যগুলো সেন্টেন্স, অন্য সেন্টেন্সের ক্ষেত্রে, অপটেটিভ সেন্টেন্সের অন্য ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশন করার সময় অবশ্যই আমরা উইশ বসাবো। সো আমরা ফলো করতেছি, প্রথমে স্পিকার বসাবো, রিপোর্টিং ভার্বের সবসময় উইশ, যেহেতু পাস্ট ফর্ম তাহলে ইডি যুক্ত করব, টু সবসময় উঠে যায় মি, ইনভার্টেড কমা উঠে গিয়ে ক্ষেত্রে that, optative সেন্টেন্সের ক্ষেত্রে ইনভার্টেড কমার ক্ষেত্রে দ্যাট বসাবো। মনে রাখতে হবে ইন্টারোগেটিভ সেন্টেন্স আর ইম্পারেটিভের ভার্ব দ্বারা শুরু হলে এই দুইখান অংশ বাদ দিয়ে বাকি যতগুলো থাকবে সবগুলোর ইনভার্টেড কমা উঠে গিয়ে সবসময় আমরা দ্যাট বসাবো। দ্যাট যখনই বসাইলাম তখন আমরা সাবজেক্টে কাজ করব। আমরা জানি ইউ হচ্ছে সেকেন্ড পারসন, ফ্লো করবে রিপোর্টিং অবজেক্টকে। যেহেতু এটা অবজেক্ট, এটা সাবজেক্ট, তাহলে এটা হচ্ছে রিপোর্টিং অবজেক্ট সেকেন্ড পারসন, এটা সাবজেক্ট হিসাবে আছে, তা এটা হচ্ছে আমাদের অবজেক্ট হিসাবে আছে। যেহেতু এটা সাবজেক্ট হিসাবে আছে, তাহলে মিটাকে আমরা সাবজেক্ট হিসাবে করে নিব। আমরা জানি মি এর সাবজেক্ট হচ্ছে আই, তো আই বসাইলাম। আই বসা দেওয়ার পরে এরপরে গুরুত্বপূর্ণ যে কাজটা হচ্ছে, যেটা না করলে হবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে যে আমরা ওই যে মে শব্দটা আছে, এই যে মে শব্দটা আছে, মে বসাইলে আমরা কি করব আর লং লিভ থাকলে আমরা কি করব, খুব গুরুত্বপূর্ণ এই কাজটা মনে রাখতে হবে। এখানে আমরা লক্ষ্য করি, মে শব্দটা থাকলে মাইট আমাদেরকে করতে হবে, আর লং লিভ শব্দটা থাকলে মাইট লিভ লং করতে হবে। তাহলে মে শব্দটা আমরা যেখানে দেখবো সেখানে মাইট করব, আর লং লিভ থাকলে করতে হবে মাইট লিভ লং। এক কথা শেষ। এই যে লং লিভ সব দুইটা ওয়ার্ড আছে, এই দুইটা ওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে, লিভটা সামনে আসবে, লংটা পরে আসবে। এখন এটার কারণটা কি? এই কারণটা হচ্ছে আমরা জানি মাইট শব্দটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। আমরা জানি মডাল অক্সিলারি ভার্ব যদি থাকে সব সময় ভার্বের পরে যে ভার্বটা আসবে এই ভার্বটা সবসময় প্রেজেন্ট ফর্ম বসবে। এই জন্য এই মাইটের পরে যে ওয়ার্ডটা আসবে, এই ওয়ার্ডটা সব এই যে ওয়ার্ডটা আসবে, এটি যে পার্ট অফ স্পিচটা আসবে, এটা সবসময় হবে ভার্ব, যার কারণে এই লিভটা মাইটের পরে আসলো আর লংটা গেল শেষে। কারণ আমরা জানি লংটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং লিভটা হচ্ছে ভার্ব, যার কারণে মাইট লিভ লং বসলো। তাহলে মে থাকলে মাইট বসবে আর বাকি অংশগুলো বসাই দিতে হবে। মনে রাখতে হবে ভিতরে যদি কোনো সাবজেক্ট অবজেক্ট পসেসিভ থেকে যায় তাহলে সেগুলো অবশ্যই পরিবর্তন করতে হবে। আমরা আরেকটা এক্সাম্পল ফ্লো করি। এক্সাম্পলটা আছে he said, সে বলল, long live our parents, long live our parents, আমাদের পিতামাতা দীর্ঘজীবী হোক। তাহলে আমরা প্রথমে হি বসাবো, যেহেতু এখানে গড বা আল্লাহ শব্দ দুইটা নেই, তাহলে আমরা এখানে উইশ বসাবো, ইডি যুক্ত করব, ইনভার্টেড কমা উঠে গিয়ে ড্যাট বসাবো। এই ড্যাট বসা দেওয়ার পরে আমাদেরকে মনে রাখতে হবে যে এখানে এখন আমরা সাবজেক্টটাকে নিয়ে আসবো। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যদি কোনো ইম্পারেটিভ সেন্টেন্স হোক বা ইন্টারোগেটিভ হোক বা যে কোনো সেন্টেন্সে হোক, মনে রাখতে হবে পজেসিভ কেসের সাথে, পজেসিভ কেসের সাথে, আমি আবারও বলতেছি, পজেসিভ কেসের সাথে যদি কোনো আরও ওয়ার্ড থেকে যায়, তার সাথে সংযুক্ত আরও ওয়ার্ড থেকে যায়, তাহলে ওই দুইটাই মিলেই বা যে কয়টা থাকবে ততটুকু মিলেই হচ্ছে আমাদের সাবজেক্ট। যেমন আমরা এখানে যদি লক্ষ্য করি লং লিভ our parents, অনেকে আমরা বলবো যে আওয়ারটা সাবজেক্ট, অনেকে বলবো প্যারেন্টসটা সাবজেক্ট, কিন্তু লক্ষ্য রাখতে হবে আওয়ারটা হচ্ছে পজেসিভ, যার সাথে আছে প্যারেন্টস, এজন্য আওয়ার প্যারেন্টসটা মিলেই হচ্ছে আমাদের একটা সাবজেক্ট। তাহলে এখানে আওয়ার প্যারেন্টস হচ্ছে থার্ড পারসন, আমরা জানি থার্ড পারসনে কোনো এখানে আমরা পরিবর্তন করব না, বসা দিব। বসা দেওয়ার পরে আমরা লং লিভ শব্দ, যদি লং লিভ সব থেকে যায় তাহলে আমরা করব might live long, might live long, এই পর্যন্ত আমরা বসাই দিব।